একটি পরীক্ষায় কিছু সংখ্যক পরীক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর মোট উনিশশো পঞ্চাশ। একই পরীক্ষায় অন্য একজন নতুন পরীক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর চৌত্রিশ যোগ করায় প্রাপ্ত নম্বরের গড় এক কমে গেল। দুই ক্ষেত্রে নম্বরের গড় নির্ণয় করুন। এই অঙ্কটা আমরা কীভাবে করব? ধরি পরীক্ষার্থীর সংখ্যা ইকুয়াল এক্স জন, দেয়া আছে মোট প্রাপ্ত নম্বর ইকুয়াল উনিশশো পঞ্চাশ, অতএব গড় নম্বর ইকুয়াল উনিশশো পঞ্চাশ বাই এক্স। একই পরীক্ষায় অন্য একজন পরীক্ষার্থী অর্থাৎ নতুন একজন যোগ হওয়ায় পরীক্ষার্থী ইকুয়াল এক্স প্লাস ওয়ান। প্রাপ্ত নম্বর প্রাপ্ত নম্বর প্রাপ্ত নম্বর চৌত্রিশ যোগ করায় প্রাপ্ত নম্বর চৌত্রিশ যোগ করায় তার মানে প্রাপ্ত নম্বর হবে উনিশশো পঞ্চাশ যোগ চৌত্রিশ ইকুয়াল উনিশশো চুরাশি। অতএব গড় নম্বর ইকুয়াল উনিশশো চুরাশি divided by X plus one. প্রাপ্ত নম্বরের গড় এক কমে গেল। দুই ক্ষেত্রে নম্বরের গড় নির্ণয় করুন। এখন প্রশ্ন মতে প্রশ্ন মতে উনিশশো পঞ্চাশ মাইনাস উনিশশো চুরাশি divided by x plus one equal one, তার মানে এক কমে গেল, প্রাপ্ত নম্বরের গড় এক কমে গেল। আমরা যদি লসাগু করি x into x plus one, x x চলে গেল, উনিশশো পঞ্চাশ into x plus one minus উনিশশো চুরাশি এক্স ইকুয়াল ওয়ান, উনিশশো পঞ্চাশ এক্স প্লাস উনিশশো পঞ্চাশ মাইনাস উনিশশো চুরাশি x divided by x square plus x equal one, নিচে একটা ওয়ান আছে। এখন আর আর গুণ করি, x square plus x equal উনিশশো চুরাশি থেকে উনিশশো পঞ্চাশ বাদ দিলে মাইনাস চৌত্রিশ এক্স প্লাস উনিশশো পঞ্চাশ বা x square plus x plus minus উনিশশো পঞ্চাশ ইকুয়াল জিরো বা এক্স স্কোয়ার এটা plus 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 thirty five x minus উনিশশো পঞ্চাশ equal zero, x square plus sixty five x minus thirty x minus উনিশশো পঞ্চাশ ইকুয়াল জিরো বা এক্স কমন নিলে x plus sixty five minus thirty common নিলে x plus sixty five equal zero, x plus sixty five into x minus thirty equal zero বা x minus x equal minus sixty five x equal thirty. কারণ পরীক্ষার্থী ঋণাত্মক হতে পারে না। এখন দুই ক্ষেত্রে নম্বরের গড় নির্ণয় করুন।
ঠিক আছে, অতএব প্রথম গড়, প্রথম গড় যেহেতু পরীক্ষার্থী ঋণাত্মক হতে পারে না, তাহলে এক্স এর মান আমরা থার্টি বসাবো। প্রথম গড় ছিল কি, এই যে প্রথম গড় উনিশশো পঞ্চাশ বাই এক্স, উনিশশো পঞ্চাশ বাই এক্স ইকুয়াল উনিশশো পঞ্চাশ বাই থার্টি, আনসার হচ্ছে সিক্সটি ফাইভ। তারপর হচ্ছে দ্বিতীয় গড়, দ্বিতীয় গড়, দ্বিতীয় গড়টা কি আমাদের এই যে উনিশশো চৌরাশি divided by x plus one, উনিশশো চৌরাশি divide by x plus one equal উনিশশো চৌরাশি থার্টি প্লাস ওয়ান ইকুয়াল আসে সিক্সটি ফোর। তাহলে প্রথম গড় পেলাম সিক্সটি ফাইভ, দ্বিতীয় গড় পেলাম সিক্সটি ফোর, এটাই আনসার।